নমস্কার বন্ধুরা, শনিদেবের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি প্রেমের হাতকড়া পড়তে চলেছেন কুম্ভ রাশি। এই কয়েকদিন সতর্ক থাকুন। 17, 18, 19 ডিসেম্বর 2023 এটি একদিন না একদিন ঘটতে বাধ্য ছিল। দেখুন কুম্ভ রাশি জাতক জাতিকাদের 17, 18, 19 ডিসেম্বর 2023 এই দিনগুলি আপনাদের কেমন কাটবে এবং এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা অবহেলা করবেন না এবং ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শনিদেবের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শনিদেব অবশ্যই লিখবেন, এতে আপনারা শনিদেবের আশীর্বাদ পাবেন। কুম্ভ রাশির জাতক জাতিকারা এই দিনগুলিতে কেমন ফলাফল পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2023 সালের শেষ মাসটি অত্যন্ত বিশেষ। এই মাসে একাধিক রাজযোগ তৈরি হয়েছে, আবার একাধিক গ্রহ রাশি পরিবর্তন করেছে। এই মাসে গ্রহের গতি পরিবর্তনের ফলে শুভ রাজযোগ তৈরি হয়েছে। বছরের এই শেষে সৃষ্টি হবে আর এক শুভ যোগ। 25শে ডিসেম্বর ধন ভৈরবের কারক গ্রহ শুক্র বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, আবার বৃহস্পতি মেষ রাশিতে বিরাজমান থাকবে। এই সময়ে বৃহস্পতি ও শুক্র মুখোমুখি অবস্থান করে সমসপ্তক যোগ তৈরি করেছে। জ্যোতিষশাস্ত্রে এই যোগকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই যোগ তৈরি হওয়ার 2024 সাল পর্যন্তই একাধিক রাশির উন্নতি হবে। কারা কারা সাফল্য লাভ করবেন জেনে নিন। কন্যা রাশি, মকর রাশি ও কুম্ভ রাশির জাতকরা। 2024 সালে কন্যা রাশির জাতকদের জন্য অত্যন্ত শুভ। সমসপ্তক যোগের প্রভাবে এই রাশির জাতকদের জীবনে আনন্দের আগমন হবে। দীর্ঘদিন ধরে আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে। এর পাশাপাশি স্বাস্থ্য উন্নতি হবে। কোনো রোগ থাকলে এই সময়ে মুক্তি পেতে পারেন কন্যা রাশির জাতকরা। এর পাশাপাশি চাকরি ও ব্যবসায়ী অঢেল সাফল্য ও মুনাফা অর্জন করতে পারবেন। সন্তানের তরফে সুসংবাদ পাবেন কন্যা রাশির জাতকরা। এছাড়াও মকর রাশির জাতকরা সমসপ্তক যোগের দ্বারা লাভান্বিত হবেন, সুষ্ঠুভাবে ব্যবসা শুরু করতে পারবেন এই রাশির জাতক। এর ফলে আপনাদের আর্থিক পরিস্থিতি মজবুত হবে, ঋণ মুক্তির সম্ভাবনা রয়েছে। অর্থ সঞ্চয়ে সফল হবেন মকর রাশির জাতকরা। বিদেশে চাকরির স্বপ্ন পূরণ হবে। পরিবারে দীর্ঘদিন ধরে বিবাদ ও কোনো সমস্যা চললে তা এবার শেষ হবে। এর পাশাপাশি অবিবাহিত জাতকরা বিয়ের প্রস্তাব পেতেও পারেন। এছাড়াও কুম্ভ রাশির জাতকদের জন্য সমসপ্তক যোগ আশীর্বাদের চেয়ে কোনো অংশে কম নয়। এই রাশির জাতকরা ভাগ্যের পূর্ণ সঙ্গ পাবেন। আকস্মিক ধন লাভের যোগ রয়েছে। এর পাশাপাশি বাবা ও বন্ধুদের সাহায্যে সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করতে পারেন। সুখ সাধন বৃদ্ধি হবে, ব্যবসায় লাভ হবে এই রাশির জাতকদের। লগ্নির জন্য অর্থ জোগাড় হবে, পাশাপাশি ব্যবসায়িক অংশীদার খুঁজে পাবেন। কুম্ভ রাশির জাতকরা এই দিনগুলিতে আপনাদের নিজের জন্য যথেষ্ট সময়ও পাবেন। তাই আপনার স্বাস্থ্য ভালো রাখার জন্য দীর্ঘক্ষণ হাঁটার জন্য যেতে পারেন। আপনার বাড়ির একজন প্রবীণ আপনার অর্থায়নে আপনাকে সহায়তা করতে পারে বলেই আপনাকে নিজের অর্থ ব্যয় করতে হবে না। আপনার জ্ঞান এবং উত্তম রসবোধ আপনার চারপাশের মানুষের মনে রেখাপাত করতে পারে। আপনার ভালোবাসার মানুষটির সাথে একটি পিকনিকে গিয়ে মূল্যবান স্মৃতিগুলিকে আবার বাঁচিয়ে তুলুন। যেই সম্পর্ককে আপনি গুরুত্ব দেন ওনাকে সময় দেওয়া আপনাকে শিখতে হবে, না হলে সম্পর্ক ভেঙে যেতে পারে। আপনার স্ত্রী তার জীবনে আপনার মূল্য বর্ণনা করতে কিছু সুন্দর শব্দ নিয়ে আপনার কাছে আসতে পারে। আপনি আপনার মায়ের সাথে সময় কাটাতে পারেন, তিনি আপনাকে আপনার ছোটবেলার কথা বলতে পারেন। এই দিনগুলিতে আপনার বন্ধুদের বা পরিবারের সাথে আনন্দদায়ক সফর আপনাকে ভারমুক্ত করবে। আপনি ভালো অর্থ উপার্জন করবেন, কিন্তু এটিকে আপনার হাতের মধ্যে দিয়ে চলে যেতে দেবেন না। আপনার জীবনকে একে সর্বোচ্চ ছন্দে আবদ্ধ করুন এবং আত্মসম্পূর্ণ ও হৃদয়ে ভালোবাসা এবং কৃতজ্ঞতা বোধ নিয়ে সোজা হয়ে হাঁটার আদর্শগুলি শিখুন। এটি আপনার পারিবারিক জীবনকে আরও অর্থবহ করে তুলবে। আপনার অংশীদার আপনার সম্পর্কে ভালো চিন্তা করে, এই জন্য সে মাঝে মাঝে আপনাকে রেগে যায়। ফিরে প্রতিক্রিয়া না দিয়ে তাদের কথায় এবং তারা যেখান থেকে আসছে তা বোঝা ভালো। অপরিচিত লোকেদের সাথে কথাবার্তা বলা ঠিক, কিন্তু তার বিশ্বাসযোগ্যতা না জেনে তাকে নিজের জীবনের ব্যাপারে বলে সময় নষ্ট করবেন আর কিছুই না। আত্মীয়দের কারণে এই দিনগুলিতে একটি মনোমালিন্য হওয়া সম্ভব, কিন্তু দিনগুলির শেষে সব কিছু সুন্দরভাবে মিটে যাবে।
এই দিনগুলি এমন আরও ধর্মীয় ক্রিয়াকলাপের মতো একটি দিন হতে চলেছে, যেমন কোনো মন্দির পরিদর্শন করা, অভাবীদেরকে কিছু দেওয়া এবং ধ্যানের অনুশীলন করা। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনি তার মতামত অবহেলা করলে আপনার সঙ্গী ধৈর্য হারাতে পারে। কোনো আকর্ষণীয় ব্যক্তির সাথে সাক্ষাৎ হওয়া সম্ভবপর এই দিনগুলিতে। আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির বা গুরুদুয়ারা, কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন, তাহলে এই দিনগুলি আপনার জন্য মঙ্গলময় হবে। কোনো গাছের ছায়াতে বসে আপনি শান্তি পাবেন, জীবনকে আপনি কাছে থেকে বুঝতে পারবেন। যারা আত্মীয়ের কাছ থেকে ঋণ নিয়েছিলেন তাদের যে কোনো শর্তে সেই পরিমাণ ফেরত দিতে হতে পারে। আপনার তরফে বেশি কিছু না করেই অন্যদের নজর আকর্ষণ করার জন্য এটি আদর্শ দিনগুলি। প্রেমের জন্য দিনগুলি ভালো। উত্তেজনাপূর্ণ দিন যখন ঘনিষ্ঠ সহকারীদের সাথে বেশ কিছু বিরোধ মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আপনি একে অপরের জন্য একে অপরের সুন্দর অনুভূতিগুলির মধ্যে খুব ঘনিষ্ঠভাবে সংযোগ স্থাপন করবেন। নিঃসঙ্গতা এড়ানোর জন্য বন্ধুদের সাথে সময় কাটানো আপনার পক্ষে সেরা কাজ এবং এটি আপনার সেরা বিনিয়োগ হতে চলেছে। আর মানসিক অসুস্থতা তৈরি হওয়ার আগেই আপনি আপনার নেতিবাচক চিন্তাকে ধ্বংস করে ফেলুন। আপনি কিছু দান এবং দাতব্য কাজের মধ্যে নিজেকে জড়িত রাখলে তাদের কাছ থেকে পরিত্রাণ পেতে পারেন, যা আপনাকে সম্পূর্ণ মানসিক পরিতৃপ্তি দেবে। ফেলে রাখা ঘরের কাজ আপনার সময়ই কিছুটা নিয়ে নেবে। ভুল ভাব বিনিময় বা বার্তা আপনার দিনগুলিকে নিষ্প্রাণ করতেও পারে। আপনি একজন তারকার মতো আচরণ করুন, কিন্তু শুধুমাত্র প্রশংসনীয় কাজগুলোই করুন এই দিনগুলিতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।